হ্যাঁ, সাদা কোনো রুম পাচ্ছি না, ভালো থাকার হোটেল নেই এখানে, কিছু নেই।
কি আছে দাদা?
আরে আর বলবেন না, এখানে মৌসুমী আইল্যান্ডে এসেছি ঘুরতে, কোনো ভালো রিসর্টই পাচ্ছি না আমি লাক্সারি।
কে বলেছে ভালো রিসোর্ট পাচ্ছেন না? আসুন মৌসুমী সিল্যান্ডে
তো দাদা কি কি ফ্যাসিলিটি পাবো আমি?
আসুন, দেখে যান। ডিলাক্স রুম আছে, নর্মাল রুম আছে, কটেজ আছে, টেন্ট আছে, সব কিছুই পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, তো চলো, আচ্ছা দেখি।
এসে ঘুরে যান, আসুন দেখে যান আগে রুমগুলো।
তো দাদা আমাদের এখন নিয়ে চলে এসেছে মৌসুমী সিল্যান্ডের প্রবেশ গেটে। তো আসো,
আসুন, এটা আমাদের রিসেপশন আছে, আসুন দেখুন এটা রিসেপশন আছে।
সাইডে রিসেপশন।
এখান থেকে রিসেপশনে সাইন করে এন্ট্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা
এন্ট্রি করার পরে সাথে সাথে আমাদের welcome drinks আছে, welcome drinks দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আসুন, আমাদের এটা হচ্ছে ডাইনিং প্লেস আছে, এদিকে এদিকে বসার সিট আছে, আসুন।
আচ্ছা, ওকে। বাহ কি সুন্দর ভাই, জাস্ট ভিউটা দেখো এত সুন্দর।
এদিকে দোলনা আছে, এদিকেও দোলনা পাবেন।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে নামার সিঁড়ি আছে, সমুদ্র নামার পুরো সিঁড়ি আছে।
ও ভাই ভিউ, এটা হচ্ছে ভাই অরিজিনাল ভিউ যেটাকে বলে। এই দেখো ভিউটা দেখো। তো দাদা আমাকে এখানে এখন রেখে গেল যে এখানে বসে জাস্ট ভিউটার মজা নেবো। ভাই ভিউটা দেখো জাস্ট।
দাদা welcome drinks
আরে দাদা welcome. ও তারপরে দাদা আমাকে বসিয়ে রেখে welcome drinks আনতে গেছিল, তাও আবার ডাবের জল। সমুদ্রের ওপর বসে ডাবের জল খাওয়ার মজাটাই আলাদা ভাই। তো ডাবের জল খাওয়ার পর আমরা করবো লাঞ্চ, দেন লাঞ্চ করে আমরা তারপর যাবো আমাদের রুমে। তারপরে রেস্ট নেওয়ার পর সন্ধ্যাবেলা কি কি হয় সেগুলো তোমাদের দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। সো এইখানে আমাদের পরপর রয়েছে কটেজগুলো কি সুন্দরভাবে সাজানো। উপরে আছে টেন্ট, সাইডে আছে এই সামনেটায় পুরো সমুদ্র যেটা তোমাদেরকে দেখালাম। আচ্ছা, আমাদের ডাইনিং প্লেস হবে বনফায়ার। রাত্রে কিন্তু আমরা খাবো বারবিকিউ, আর তার সাথে দেন কোনো পমপ্লেট মাছ টাছ থাকতে পারে।
আর কিছু থাকবে।
আর উপরে আছে তোমাদের আমাদের রুম, এই যে এইখানে আমরা এখন থাকবো এই রুমে। আমাদের দুপুরের লাঞ্চ কিন্তু একদম টেবিলে সাজিয়ে রেডি করা আছে। আর আমাদের দুপুরের লাঞ্চে আছে সাদা ভাত, আলু ভাজা, কপির ঘন্ট, চিংড়ি মাছের মালাইকারি, কাতলার কালিয়া, ডাল, পাঁপড় আর চাটনি আসছে। আর সাথে আছে এক থালা স্যালাড।
রেডি?
দাদা আমাদের তো লাঞ্চ কমপ্লিট হয়ে গেল, আবার আমাদের রুমগুলো তো দেখাতে হবে তোমার নাকি?
হ্যাঁ আসুন আসুন, রুমগুলো দেখিয়ে দিচ্ছি, আসুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো রুম দেখে নি তাহলে আমরা।
আপনাদের রুমগুলো দেখুন, রুমগুলো।
ওয়াও, এত পুরো লাক্সারি রুম দাদা। সাইডে আর একটা রুম আছে, মানে সবকটাই লাক্সারি রুম। জাস্ট রুমের ভিউগুলো দেখো তোমরা ভাই, রুম দেখেই থাকতে ইচ্ছা করবে তোমাদের।
এখন আমরা উঠে যাচ্ছি ওপরের দিকে। তো ওপরেও সুন্দর সুন্দর লাক্সারি রুম আছে, ডবল বেড। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাকে কেমন একটা রুম দেওয়া আছে ভাই, লাক্সারি রুম তো মানে মুখের কথা। জাস্ট রুমের ভিউটা দেখো, একটা সোফাও আছে, সুন্দর সোফা, সব পুরো হোয়াইট, সাইডে দেওয়াল আছে নকশা করা খুব সুন্দর। এবং আমাদের শোকেস আছে একটা, যেখানে দুটো আয়না দেওয়া আছে দু সাইডে। ভাই সত্যি বাহ। আর এটা খুব সফট, অনেকের হয় মানে অন্য ক্যাম্পগুলোই হয় যেগুলো শক্ত হয়, বাট এটা খুব সফট। এখানে তোমরা পেয়ে যাবে লাইটিং এর সঙ্গে স্পিকার, এই যে মধ্যে আছে স্পিকার, আর সাথে প্রত্যেকটা ঘরে ওয়াইফাই ফ্রি। আর এইখানে আছে ডবল বেড, মানে প্রত্যেকটা রুম একসাথে করা, 3-4টে রুম। এখানে ফ্যামিলি নিয়ে এসে তোমরা আরামসে থাকতে পারবে। আর এইখানটা তোমরা সোজা পৌঁছে যাবে সমুদ্রের ওপরে। ভিউটা থাকছে কিছুটা এরকম। এই সুন্দর সমুদ্রের ভিউ নিয়ে এখানে তোমরা দোলনায় বসে দোল খেতে পারবে। নেমে গেছে, যখন ভাটাটা নামে না তখন সবাই এখানে মাছ ধরে। আর এরই সাথে ওপরে থাকছে আমাদের টেন্টের ব্যবস্থা, যেখানে তোমরা রাত্রে টেন্টে থেকেও রাত কাটাতে পারো। এর একটা চেন খোলার সঙ্গে সঙ্গে পেয়ে যাবে এরকম একটা মশারি। দেন তারপরে আর একটা চেন খুললেই তোমরা চলে যাচ্ছ একদম টেন্টের মধ্যে। জাস্ট দেখো কন্ডিশনটা ভাই। টেন্ট রাখা আছে, তোমরা খুব সুন্দর টেন্টের ব্যবস্থা পাবে। আসো ভিতরে ঢুকে দেখি। আমাদের দুজন শোয়ার ব্যবস্থা আছে, এখানে আছে কম্বল এবং দুটো বালিশ দেওয়া আছে, যেখানে তোমরা দুজন রাত কাটাতে পারবে। আমি আছি টেন্টে, আর হ্যাঁ আজকে রাতটা কিন্তু আমি টেন্টেই কাটাবো। হ্যাঁ, টেন্টের থেকে বেরিয়ে যদি এইরকম অসাধারণ ভিউ যায়, আর সূর্য এখন অস্ত যায় যায়, তো দেখো ভাই জাস্ট ওয়াও লাগছে। তো গাইস 6টা বেজে গেছে আর সন্ধ্যা হয়ে গেছে এখানে। আর আজকে আমাদের ক্যাম্পটা আলোতে একদম আলোকিত হয়ে গেছে, জাস্ট দেখো ভিউটা। আর এইখানে হচ্ছে আমাদের বারবি হবে চিকেন তান্দুরি, তার তো মানে প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমাদের মৌসুমি সিল্যান্ডটা নিচের থেকে সমুদ্রের একদম পাড়ের থেকে ঠিক এইরকম লাগে দেখতে, দেখো কি সুন্দর লাগছে। আর এইদিক তো সন্ধ্যাবেলা চলে এসছে আমাদের গরম গরম চা, আর সঙ্গে আছে বিস্কুট, আর হ্যাঁ এর সঙ্গে আছে গরম গরম পকোড়া। তো আমাদের এখন বারবিকিউ রেডি হচ্ছে, চিকেন আগুনের উপর দেওয়া হয়ে গেছে, তো একটু পরে তৈরি হয়ে যাবে খাওয়ার মতন করে। ভাই এর টেস্টটা পুরো আলাদা, পোড়া মাংস বলে কথা।
আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, তো এখনই ডাক দিল আমাদের বারবিকিউ রেডি।
ও
চলে এসছে আমাদের গরম গরম বারবিকিউ।
ঘুম থেকে উঠেই বারবিকিউ নাকি?
টেস্ট করে দেখি।
এই তুই এনেই খাওয়া শুরু করে দিলি?
অসাধারণ টেস্ট, অসাধারণ। সাথে আছে পেঁয়াজ, লেবু, শসা এবং টমেটো।
তো বন্ধুরা, তোমরা যদি মাত্র 1000 থেকে 1500 টাকার মধ্যে Mousuni island ঘুরতে চাও, যেখানে তোমরা পেয়ে যাবে চার বেলায় এলাহি খাওয়া দাওয়া সহ লাক্সারি রুম এবং রাত্রে এরকম এনজয়, তাহলে দেরি কিসের? উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি কন্ট্যাক্ট করো আর ফার্স্ট বুকিং করো।
ডিনার চলে এসেছে, আর আমাদের ডিনারে আছে রুটি, আলু ভাজা আর মাংস। আমরা বলেছিলাম যেমনটা, তো তোমরা যদি ভাত খাও তাহলে ভাতের সাথে পাবে ডাল আর চিকেন, নিজেদের ইচ্ছা মতো খেতে পারো।
তো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে দরজা খুলে চলে আসলাম আবার আমাদের ব্রেকফাস্টে ছিল সকালে লুচি, ঘুগনি এবং একটা সিদ্ধ ডিম। আর এটা খেয়ে আমরা চেক আউট করে নেব।